Beauty ये खोला।
নমস্কার, আমি সুজিত, travel উইথ সুজিতের আরেকটা নতুন জঙ্গল সাফারি ব্লগে আমার নতুন পুরনো সমস্ত ইউটিউব ফ্যামিলি মেম্বারকেই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। এই ব্লগটা থাকছে একটু অন্যরকম। এই ব্লগটায় আমরা সেকেন্ড ডেতে যে মর্নিং সাফারি করেছিলাম তাতে আমরা কি কি পেয়েছিলাম সেই ডিটেলসটা থাকছে, সঙ্গে থাকছে অবশ্যই সাফারি সেরে এসে দিনের আলোয় FRH এর রিসেপশন কিছুটা দেখানো, কিছুটা ক্যাম্পাস দেখানো, আর এই রিসেপশনটায় আমরা যে এন্ট্রি এক্সিট করি তার ভিতরেই বা কি আছে সেটা দেখানো। আর এর পাশাপাশি যে ক্যান্টিনে আমরা খেয়েছি সেই ক্যান্টিনে আগের ভিডিওতে আমি খাবারটা খুব ভালোভাবে দেখাতে পারিনি, তাই এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য আমরা যে লাঞ্চ বা ডিনার করি তাতে কি কি আমাদের খাবার দাবার থাকে সেটার ডিটেলস। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, তাতে আমার কাজের মোটিভেশনও বাড়বে এবং কাজের পরিধিও বাড়বে। Thank you.
Morning Corbett,
Morning. Good morning. Morning Corbett.
day tour first safari, morning safari start করবো। এখন বাজে 6:10, 6:15 থেকে আমাদের সাফারি স্টার্ট, ফার্স্ট সাফারি, মর্নিংয়ের সাফারি আর কি। তো সব তৈরি আমরা,
Big excitement. Good morning.
আশা করি ভালো কাটবে। গার্জিয়া মাতা আমাদের কিছু দেবে।
একদম। জয় মা,
জয় মাতা, জয় মাতা কি জয়, গার্জিয়া মাতা, হর হর মহাদেব।
হর হর মহাদেব। মর্নিং।
মর্নিং, সবাই এখন সাফারিতে বেরাচ্ছি।
চার।
প্রচুর জায়গা হচ্ছে।
कॉल कहाँ गया? कॉल दिखने।
Morning just morning Corbett. সকালে 6:17 বেরালাম আমরা Dhikala FRH থেকে। এই হচ্ছে Dhikala FRH। দেখা যাক সকালবেলা আজ মাহল বনেগা, বড়িয়া বনেগা। এই হোয়াইট শোল্ডার কাইট উপরে দেখেছিস? বেরিয়েই আমরা শুরুতেই কোথায় যাব দেখি। আচ্ছা, আমরা সোজা বেরিয়ে গেছি। कमर पट्टा चेक करेंगे। আচ্ছা পান
কলকাতার মার্চের দাবদাহ ছেড়ে সকালের এই সুন্দর মিষ্টি পরিবেশের মাঝখান থেকে, শাল গাছের সারি সারি জঙ্গলের মাঝখান থেকে সকাল 6:17 আমরা ছুটছি ধিকালারি পাহাড়ের দিকে। যদি তেনার দেখা পাই। এই যা, থুড়ি থুড়ি থুড়ি, তিনি তো জঙ্গলের রাজা, তিনি না চাইলে আমরা তাকে দেখি কি করে? তাই আপাতত সে আশা ছেড়ে সকালের এই সুন্দর আবহাওয়াকে সঙ্গে নিয়ে জঙ্গলের মুক্ত পরিবেশ উপভোগ করব আর দেখাবো জঙ্গলের বেশ কিছু আনএক্সপ্লোর জায়গা। জঙ্গল মানেই যে সবসময় পশু পাখি দেখতে হবে তা নয়। জঙ্গলের এই মিষ্টি সকালের ফগি মর্নিংটা উপভোগ করব। কুমায়ুনের পাদদেশে এই জঙ্গল, Jim Corbett National Park. Sir Jim করবেটের নামে এই জঙ্গল, তাই এটার বিশেষত্বও আছে। আমরা যাচ্ছি এখন পাহাড়ের দিকে। পাহাড় মানে রামগঙ্গা রিভারের ওপারে যে ছোট্ট পাহাড়টা, সেখানে আগেকার যে রানী তিনি তো নেই। যেহেতু বাঘের কোনো নাম দিতে নেই, সেহেতু বাঘের কোনো নাম নেই বললেই চলে। আমরা সেই কাঠপুলটা এখন ক্রস করে, রামগঙ্গা রিভারটা ক্রস করে পাহাড়ের দিকেই এগাচ্ছি। তো সেহেতু বাঘের কোনো নাম ধরে কিছু বলবো না, কিন্তু হ্যাঁ, লোকালি গাইড বা ড্রাইভার দাদারা বাঘকে আইডেন্টিফাই করার জন্য যে লোকাল নাম ইউজ করে, সেই নামেরই এখানকার পুরনো রানী পারো, তাকে আর এখন এখানে দেখা যায় না। কিন্তু তার এই শেষ লিটারের তিনটি বাচ্চার মধ্যে দুটি বাচ্চা, একজন নদীর ওপারে আর একজন নদীর এই পারে থাকে। আর এপারে যিনি থাকেন সেই হচ্ছে পাহাড়বালি, মানে জুনিয়র পারো। তার সন্ধানেই পাহাড়ের এপাশে আসা, যেহেতু তার তিনটে বাচ্চা তার সঙ্গে থাকে, সেই টানেই জঙ্গলের এই সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আসা। দুদিকে শালের জঙ্গল আর লান্টেনার ঝাড়ে ঘেরা জঙ্গলের মাঝখান থেকে আমরা যাব রামগঙ্গা রিভারের একদম ধারে, যেখানে বর্ষার জল থাকলে যাওয়া যায় না, যে জায়গাটা চোখে না দেখলে
बच्चा आ रहा सर उसका।
উপভোগ করাটাও মুশকিল। তাই ভার্চুয়ালি তোমাদেরকে সেই জায়গাটা উপভোগ করাবো।
এই ফুলের মধ্যে দাঁড়িয়ে থাকবে একটা বা বসে থাকবে, ভাবতে পারছিস ভিউটা? না, ভিউটা দেখেছেন? দেখতেই পাবে না যদি ঘাসের মধ্যে শুয়ে থাকে। আনন্দ তো দূরের কথা।
জঙ্গলে গেলেই যে সব জানবো তাও ঠিক নয়।
ভিউটা অসাধারণ।
এই সামনের যে ফুলগুলো দেখলে, এই ফুলগুলোর নাম কি কারোর যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ আমার জানা নেই সত্যি এই ফুলগুলোর নাম কি। তার সাথে সাথে এই রামগঙ্গার এপারের এই দৃশ্য তোমাদের জন্য রাখলাম। ওপারের FRH আমরা night stay করেছিলাম রাত্রে, আর সকালের আর্লি মর্নিংয়ে আমরা এখানে এসেছি। মাত্র দুটো গাড়ি আমরা এসেছিলাম, আর খুব বেশি জল থাকলে এপাশে আসাও যায় না, তাই বেশিরভাগ গাড়ি আসে না। তবে আমরা এসেছি এই জায়গাটাকে এক্সপ্লোর করবো বলেই।
আর জঙ্গলের এই সুন্দর গ্রাসল্যান্ডের দৃশ্য দেখতে দেখতে চোখে পড়লো একটা অবাক দৃশ্য, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
লাফাচ্ছে তো।
ওই তো রেকর্ডিং, এটা কোনটা চাপলি?
লাল বাটন।
ও আচ্ছা, লাল বাটনটা চাপতো, সেই বলে না চলো কেসটা এতক্ষণ ধরলাম, সুন্দরও উঠলো।
দৃশ্যটা দেখতে দেখতে বেশি কথা না বলে এই দৃশ্যটা নিজেও উপভোগ করবো আর তোমাদেরকেও ভার্চুয়ালি উপভোগ করাবো।
ড্রপ দেওয়াটা
এটা ডবটা
আহা, এটাই তো মজা।
হ্যাঁ
মানে রেকর্ডিং এটা হচ্ছে যে REC লেখা মানে রেকর্ড হচ্ছে, কিন্তু কত মিনিট সেটা এখানে দেখাবে না, তাই তো? এখন
হ্যাঁ দেখাচ্ছে।
কোথায় শো করছে? হ্যাঁ, 30 সেকেন্ডস 40 এইবার দেখাচ্ছে এক্স্যাক্টলি। ওটা কাজে দেবে পরে। পশম ইয়েটা তোল, পাখনাটা তোল, उस तरफ से टाइगर आ जाए, बढ़िया सीन हो जाएगा।
হুম
ये कल वाला है, कल वाला है, यहीं से गया ना।
হুম हाँ यही घूम रहा हूँ।
পশমটা তোল, তোল, ধরে তো আছি, তোল। ब्यूटी, ये खोला, ये खोला,
हम्म
उठा ले खाली। अरे यार,
वाला है। अरे अब नाचेगा, अब नाचेगा, नाच जा यार।
अब खोलेगा, अब खोलेगा।
না স্কুলে।
तीन ही पत्ते होते हैं केवल, तो और कुछ हो ही नहीं सकता उसके अलावा। हमारा तो गाड़ी वाला ही गायब हो गया, वही अलग ही चलता भैया।
বেশ অনেকক্ষণ খুঁজেও সাফারির 4 ঘন্টা প্রায় শেষের মাথায় আমরা তেনার দেখা পেলাম না। তাই এখনকার মতন এই সাফারিতে সেই আশা ছেড়ে আমরা কাঠপুল ক্রস করে আমাদের FRH এর দিকে যাব। তোমাদের জন্য রাখবো FRH এর মধ্যেকার সকালের কিছু দৃশ্য।
হুম
জিম করবেট ন্যাশনাল পার্কের FRH এর যে অফিস, সেই অফিসের কিছু পোর্শন, যার জন্য সেটা আমরা দিনের বেলায় ভিডিওটা করেছি।
অবশ্যই তুমি কাজ সরে যা।
এটা হচ্ছে সেই ক্যাম্পাস যেখানে এই জিপ রাখা হয়, এই গেট থেকে এন্ট্রি হয়। এই আমাদের এই সময় মানে সকালের সাফারি পর আজকে এনাদের, কালকে এদের রাত লাস্ট রাত ছিল, আজকে এরা সেই জন্যে এক্সিট হচ্ছে, এখান থেকে সোজা বাইরে যাবে, ধানগাড়ি গেট থেকে বেরিয়ে যাবে। আর এই সেই ফেন্সিং দিয়ে ঘেরা ক্যাম্পাসের মাঝে আমরা এই সেই ফেন্সিং দেওয়া গেট, আর অবশ্যই ধিকালার সেই ফেমাস সাইনবোর্ড।
গেট এন্ট্রি।
আর এই পিছনে এই বিল্ডিংটাই হচ্ছে এদের অফিস বিল্ডিং, যেখান দিয়ে এদের অ্যাডমিনিস্ট্রেশনের কাজকর্ম হয়, যেখানে ট্যুরিস্টদের সমস্ত এন্ট্রি এক্সিট লেখা হয়, সেই রিসেপশন। এখন তোমাদের সেই রিসেপশনে ছোট্ট একটা ট্যুর করাবো। এন্ট্রিতেই ওদের কিছু নির্দেশিকার ইয়ে রয়েছে, সেগুলো দেখার পর আমরা ভিতরে আসি। এসে এন্ট্রি করে অনেক ট্যুরিস্ট এখানে, অনেক ভালো ভালো ফটোগ্রাফার, তারা ভালো ভালো ছবি ফ্রেম বন্দি করে, সেগুলোই এদেরকে গিফটও করে, সেগুলোই নানা ওয়ালে ডিসপ্লে করা রয়েছে। আমরা সেই রিসেপশনে এন্ট্রি করছি, আমার এই কো বার্ডার বা কো ফটোগ্রাফার প্রসেনজিৎ দিয়ে আমরা এখন আসলাম দুপুরের লাঞ্চ।
রেস্টুরেন্ট
আমরা তোমাকে রাত্রেও দেখিয়েছি লাঞ্চ কোথায় করি, দুপুরের লাঞ্চের জায়গায়।
যে রেডি হয়নি মানে না হলে খুলবেই না। চল
জঙ্গলের এতটা ভিতরে যা খেতে পাবো সেটাই অনেক।
নিয়ে নিন।
এটা নিয়ে আগেও আমি বলেছি যে খাওয়ার একটু মনে হচ্ছে বেশি দামি, কিন্তু অনেকটা ভিতরে, তাই যা পাবো তাই মেনে নিতে হবে। আর এদের খাওয়ার মধ্যে ভাত, রুটি, নুডলস, দু তিন রকমের সবজি যেরকম পনির, সবই ভেজ আইটেম থাকে।
বলুন, খাবার ঠিকঠাক আছে তো?
কপির একটা সবজি অথবা রাজমা অথবা ডাল মাখানি, এসব জাতীয় জিনিসই থাকে। আর পুরোটাই ভেজ হলেও খেতে যথেষ্ট টেস্টফুল। এটা আরেকটা ফ্রেম, একটা টুরিস্টের তোলা। এই হচ্ছে প্লেট। প্লেটের পরে আমাদের যেরকমভাবে দেওয়া থাকে সেটা তোমাদের র্যান্ডামলি দেখাই। সালাদ, পাঁপড়, নুডলস, ছোলার একটা সবজি, পনিরের একটা সবজি, আলু কপির একটা সবজি, রাজমা দিয়ে একটা সবজি, রাইস, আর সঙ্গে অবশ্যই রুটিও থাকে। এই টোটালটাই পড়ে 450 থেকে 500 টাকা।